এগুলাকে আমরা কি খাবার দিচ্ছি সেগুলো বিস্তারিতই আজকের ভিডিওতে তুলে ধরবো। কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার এই প্রতিষ্ঠানটি দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি আবদ্ধ অবস্থায় কীভাবে হাঁস লালন পালন করতে হয় সেগুলো বিস্তারিত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে হাঁস রয়েছে আপনার 600, এগুলো হচ্ছে আপনার রানিং ডিম পাড়া হাঁস এবং এই হাঁসগুলো আমরা আবদ্ধ অবস্থায় লালন পালন করছি এবং এগুলাকে আমরা কি খাবার দিচ্ছি সেগুলো বিস্তারিতই আজকের ভিডিওতে তুলে ধরবো। তো এইখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলাকে আমরা কিন্তু আবদ্ধ অবস্থায় লালন পালন করছি। এগুলাকে আমরা খাবার দিচ্ছি ধান, গম, ভুট্টা, ফিট, এগুলা কিন্তু আমরা এখন খাওয়াচ্ছি। এবং যে আমরা প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে কচুরি পেনা, এই যে দেখতে পাচ্ছেন আপনার অসংখ্য এই কচুরি পেনা কিন্তু আমরা এখানে এনে কিন্তু পুকুরে রেখে দিছি। এখানে কিন্তু হাঁসগুলা কিন্তু পুকুরে কচুরি পেনা যেগুলো আছে সেগুলো কিন্তু খাচ্ছে। এবং কচুরি পেনা দেওয়ার কারণ হচ্ছে আপনার আপনি বাহিরের যে মার্কেটিং যে খাবারটা রয়েছে সেটা কিন্তু আপনার একবারেই কম লাগবে। এই প্রাকৃতিক যে খাবারটা রয়েছে এটা যদি আপনি দেন তাহলে আপনার অন্য অন্য খাবার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার একবারেই কম লাগবে, হাতের যে খরচটা আছে সেটা কিন্তু আপনার কম লাগবে। সেজন্য কিন্তু আমরা আবদ্ধ অবস্থায় লালন পালন করছি। এর চারদিক দিয়ে আপনার যে নেট জাল আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা আবদ্ধ অবস্থায় হাঁসগুলোকে লালন পালন করছি। এবং আবদ্ধ অবস্থায় লালন পালন করেও কিন্তু আমরা এখানে 70% 75% ডিম কিন্তু এখনও পাচ্ছি। সেটা আপনার খাবারের উপরে কিছু ডিপেন্ডস করে, যে খাবারটা যদি আপনি রুটিন মতো যদি দিয়ে যেতে পারেন তাহলে আপনার হাঁসের কিন্তু ডিম কিন্তু আপনার কোনো সময় কমবে না। কিছু ভিটামিন, ক্যালসিয়াম সেগুলো ওষুধ রয়েছে, সেগুলো যদি আপনি খাওয়ায় দেন তাহলে হাঁসের ডিম কোনো সময় কমবে না, বাড়তির দিকেই থাকবে। তাহলে আপনারা যদি কোনো নতুন উদ্যোক্তা এবং পুরাতন খামারি যারা রয়েছেন তারা যদি কেউ হাঁস দিয়ে শুরু করতে চান, রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করতে চান, তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে তারপরে হাঁস কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এবং ডিমের মুখোমুখি যে হাঁসগুলো আছে, জিরো বাচ্চা থেকে শুরু করে একদিনের বাচ্চা থেকে শুরু করে আমরা বোর্ডিং কমপ্লিট সব ধরনের হাঁস কিন্তু আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে যে কোনো বয়সের হাঁস নেন না কেন আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। বিভিন্ন বয়সের হাঁস আমরা বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে কিন্তু আমরা হাঁস ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম হাঁস নিতে পারেন। এবং এগুলো কিন্তু আপনার ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস, আপনারা ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস যদি কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই হাঁসগুলো আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করেন, নেওয়ার পদ্ধতি কি, আমরা কিন্তু আমাদের নিজস্ব পরিবহন যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা আপনাদের বাড়িতে পৌঁছায় দিব।
আর আপনারা যদি কোনো নতুন উদ্যোক্তা আছেন, যারা আছেন, হাঁস আপনারা আমাদের খামারে আইসা আগে দেখবেন, হাঁস পছন্দ করে তারপরে দাম দর করেও আপনারা চাইলে নিতে পারেন। আর যারা প্রবাসে আছেন তারা যদি হাঁস ক্রয় করতে চান, আপনারা যদি না আসতে পারেন, হয়তো আপনারা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে যদি পাঠিয়ে দেন আমাদের খামারে, তারা এসে দেখে নিচ্ছকে, তারপরে হাঁস পছন্দ হইলে পরে তারপরে নিয়ে যেতে পারেন। এবং এই হাঁসগুলা কিন্তু আপনার একবারে ভ্যাকসিন কমপ্লিট করে রেখেছি আমরা। কারণ হচ্ছে আপনার যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারাও কিন্তু আপনার ভ্যাকসিন ছাড়া যে হাঁসগুলো আছে অনেকে কিন্তু নিয়ে আপনার খামার করছে, করার পরে কিন্তু অনেকে আপনার লসের সম্মুখীন হয়ে গেছেন। সেক্ষেত্রে আমরা একটা ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস কিন্তু একজন খামারিকে দিয়ে থাকবো। আপনারা যদি ভ্যাকসিন কমপ্লিট হাঁস চান, নিতে চান, তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে তারপরে হাঁসগুলো নিতে পারবেন। এবং এই রানিং ডিম পাড়া যে হাঁসগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস হচ্ছে আপনার আমরা বিক্রি করতেছি এখন 580, 550 এরকমভাবে কিন্তু আমরা বিক্রি করি। আপনারা চাইলে আমাদের সাথে যদি বাস্তবে এসে দেখে শুনে যদি দাম দর করতে চান, চাইলে ইচ্ছা করলে কিন্তু আপনারা দাম দর করে নেওয়ার সুযোগ আছে। তাহলে এরকম হাঁস যদি কেউ নিয়ে যদি শুরু করতে চান তাহলে আমাদের খামারে আসবেন আগে, এসে তারপরে কিন্তু হাঁসগুলো আপনারা নিতে পারবেন। আর একদিনের বাচ্চাটা যদি নিতে চান তাহলে একদিনের বাচ্চা আপনার আরও সপ্তাহ থেকে 10 দিন পর থেকেই আমরা আমাদের হ্যাচারিতে বাচ্চা উঠবে। আপনার বাচ্চা যদি নিতে চান কেউ, তাহলে বাচ্চা নিলে আরও এক সপ্তাহ পর থেকে বাচ্চা নিতে পারবেন। এবং ভ্যাকসিন করে দিতে পারবো আমরা। যদি চান বোর্ডিং কমপ্লিট করে নেবেন, বোর্ডিং কমপ্লিট করেও কিন্তু আমরা দিতে পারবো। আপনারা যদি বোর্ডিং কমপ্লিট করে নিতে চান তাহলে আগে অর্ডার কনফার্ম করতে হবে, করার পরে তারপরে কিন্তু আপনারা বাচ্চা নিতে পারবেন। আর একদিনের বাচ্চা চাইলে যে কোনো দিন চাইলে আপনারা নিতে পারবেন। একদিনের যে বাচ্চাটা রয়েছে সেটা যদি আপনারা নেন তাহলে আপনার যে কোনো দিন আসলে পরে আপনি বাচ্চা নিতে পারবেন। প্রতিদিনই আমাদের বাচ্চা বের হয়, 15 থেকে 20 হাজার বাচ্চা প্রতিদিনই আমাদের বাচ্চা হয়। আপনারা চাইলে একদিনের বাচ্চা যদি নিতে চান যে কোনো দিনই নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।